গত মাসের আট তারিখ বাবা অ্যাক্সিডেন্ট হয়েছিল বেলতলি মিছিলতে যাওয়ার সময় অ্যাক্সিডেন্ট হয়েছে। অ্যাক্সিডেন্ট হওয়ার পর তারা কোনো খরচ দেয় না। এরপরে প্লাস
কিভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে?
বাইক অ্যাক্সিডেন্ট করছে তারা, ওভারলোড আছিল, তিনজন আসছিল, ওভার ওভারলোড আসছিল তারা।
আপনার বাবা কি কি এর মধ্যে ছিল?
হাইটে বা যা যা ইয়া বা যাইতেছিল আর কি।
আচ্ছা, তারপর?
এরপরে বাইক পিছন দিয়ে এসে ধাক্কা মারছে। ধাক্কা মারার পরে বাবার পিছনের গাঁটটা ইয়া গাঁটটা হাতটা লইরে গেছে গা, একটা রক ছিঁড়ছে, ডান পাও ভাঙছে। আমরা এক মাস পর্যন্ত অপেক্ষা করছি তারা লাগে সংশোধন করার লাগে, তারা সংশোধন করছে না, সংশোধন করছে না। তখন আমি থানাতে আইছি কেস এপ্লাই করুন তো গত আট তারিখ আইছি, আইসে আমি কেস দিতে আইছি, কাগজ দিয়ে গেছি, তারা কোনো কেস লেখতেছে না। আজকে আইছি, আজকেও তারা আমি দুইটা থেকে আইছি, এখন প্রায় চারটা বাজে, তারা আমারে বয়ে রাখছে, কোনো কেস অ্যাপ্লাই করতেছে না তারা। আমি সুষ্ঠু বিচার চাই, আমি অনেক কোর্টে থেকে আপিল করতে চাই এটা কেসটা।
তো।